আর একটি গুরুত্বপূর্ণ মাসলা, কারণ আমাদের দেশে এই ভুলটির কারণে অনেকেই মানে ক্ষতিগ্রস্ত হয়। ভুল কি? একটা খাসি কুরবানি করে আর মনে করে যে একজনের পক্ষ থেকে হলো। বাড়িতে ধরেন দশ জন, স্বামী স্ত্রী আছে দুইজন আর আটটা ছেলে মেয়ে আছে, দশ জন। তাহলে মনে করে যে একটা কুরবানি দিলাম মানে হয় স্বামীর নামে হবে, নয় স্ত্রীর নামে হবে, নয় বাবার নামে হবে, ব্যাস একজনের নামে হবে। অজ্ঞতা। এইরকমই গরুর একটা ভাগা দিল অথবা খাসির কি বলে উটের ভাগা দিল, আর ভাগ দিয়ে বলে একটা ভাগ দিলাম মানে একজনের জন্য হইলো, কার নামে? এই বছর আমার নামে দিই, আর আরেক বছর আমার স্ত্রীর নামে দেব, আর যদি একটু বড় ছেলে থাকে এই বছরে আমার বড় ছেলের নামে, বাবা যদি বৃদ্ধ এই বছর আমার বাবার নামে। না, ভুল। একটি কুরবানি, খাসির কুরবানি, দম্বার কুরবানি, ভেড়া ভেড়ির কুরবানি, একজন ব্যক্তি এবং তার পরিবারে যতগুলি সদস্য আছে, পঞ্চাশটা যদি থাকে, একশোটা ছেলে মেয়ে থাকে, সবার পক্ষ থেকে যথেষ্ট। তবে এমন নয় যে সাবালক এবং নিজেই চাকরি বাকরি করে খাচ্ছে, তাহলে সে নিজেই মালিক এবং নিজে ব্যক্তি মালিকানা আছে, তার কাছে ধন সম্পদ আছে, টাকা পয়সার আয় উপার্জন আছে, সুতরাং সে আলাদা কোরবানি দেবে। কিন্তু একজন মানুষের যদি অধীনে তার ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, যাদের ব্যক্তি কোনো উপার্জন নেই, তাহলে একটি পরিবারের পক্ষ থেকে একটি খাসি, বকরি, দুম্বা যথেষ্ট। একটি ভাগ গরুর ভাগ বা একটি উটের ভাগ একটি পরিবারের পক্ষ থেকে যথেষ্ট। এই মাসলা শুনে রাখেন এবং দলিল শুনে রাখেন। আতা ইবনে ইয়াসার রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত তাবেঈ, তিনি বলছেন সাআলতু আবা আইয়ুব আল আনসারী, আমি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম। আবু আইয়ুব আনসারীকে তো জানেন, জানেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে যার বাড়ি প্রথম মেহমান হয়েছিলেন, উঠে এসে বসে গেছিল আবু আইয়ুব আনসারীর আঙ্গিনাতে। কাইফা কানাত দাহায়া আলা আহদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কুরবানি কেমন হইতো, মানে কি ভাবে কুরবানি দেওয়া হইতো? প্রত্যেকের নামে একটা একটা করে কুরবানি, না একটা কুরবানি একটা পরিবারের পক্ষ থেকে? এই কুরবানি মাসলা জিজ্ঞেস করলেন। ফাকাল বললেন, কানা রাজুলু ইউদাহি বিশাতে আনহু ওয়া আন আহলে বাইতিহি ফায়াকুলুনা ওয়া ইউতইমুন। হাদিস শুনেন, তিরমিজি শরীফের হাদিস, এবং ইমাম তিরমিজি হাদিসটি বলছেন হাসানুন সহিহুন, এই হাদিসটি হচ্ছে হাসান সহিহ। কি বলছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কুরবানি একজন লোক করত বিশাত, একটি বকরি, একটি ছাগল কুরবানি করত, খাসি বা বকরি কুরবানি করত। আনহ নিজের পক্ষ থেকে, ওয়ান আহলে বাইতিহি এবং নিজের পরিবারের সদস্যের পক্ষ থেকে, স্ত্রী ছেলে মেয়ে, দু চার দশটা ছেলে মেয়ে আছে তাদের পক্ষ থেকে কুরবানি করত। স্পষ্ট স্পষ্ট হাদিস। ফায়াকুল নিজেও তারা খেত এবং ওয়ু তেমন অন্যদেরকেও খাওয়াইতো, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকেও খাওয়াইতো আর গরিব মিসকিনকেও খাওয়াইতো।
এই ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কুরবানি করার তরিকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদে গিয়ে যদি ছাগল পেতেন আর উটও পেতেন, গরু পেতেন, তো করতেন কি, উট গরুকে সাতটি ছাগলের সমান, একটি উট সমান সাতটি ছাগল। অর্থাৎ কোন মুজাহিদকে, কোন যোদ্ধাকে যদি সাতটি ছাগল দিতেন, হ্যাঁ সাতটি ছাগল দিতেন, তাহলে আরেকজনকে ছাগল না দিতে পারলে কি করতেন, একটি উট দিয়ে দিতেন। এবং হাদিস তো এগুলো জানাই আছে, মুসলিম শরীফে রয়েছে, তিরমিজি শরীফে রয়েছে, বহু হাদিসের কিতাবে রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় গরুতে এবং উটে সাতজন করে শরীক হতো, সাতজন করে সাহাবায়ে কেরামরা শরীক হতেন। তাহলে সাতজন শরীক হলেন একটা গরুতে অথবা উটে, আর একটি ছাগল একজনের পক্ষ থেকে। তাহলে এক সাত ছাগল সমান সাত ছাগল সমান একটি গরু অথবা একটি উট। তাহলে একটি ছাগল যদি এক একজন ব্যক্তি এবং তার পরিবার আন আহলে বাইতিহি যদি যথেষ্ট হয়, তাহলে গরুর একটি ভাগ অথবা উটের একটি ভাগ একজন ব্যক্তি এবং তার পরিবারের জন্য যথেষ্ট। এটি হচ্ছে সহি মাসলা। যদিও কিছু আলেমরা ইখতিলাফ করেছেন, কিন্তু ইখতিলাফের ক্ষেত্রে বললাম যে আপনার কাছে দলিল হইতে হবে। দলিল বললাম যে সাহাবায়ে কেরামদের জামানায় এই হতো, তিরমিজি শরীফ হাদিস, কানা রাজুলু ইউদাহি বিশাতে আনহু ওয়া আন আহলে বাইতিহি, মানুষ একটি বকরি জবাই করতো নিজের পক্ষ থেকে বা নিজের পরিবারের পক্ষ থেকে। সুতরাং নিয়তকে সংকীর্ণ করবেন না। আল্লাহর কাছে অশেষ পুরস্কার রয়েছে, নেকি রয়েছে। আপনি কুরবানি করলেন না, আমি একটা কুরবানি করতে পারলাম, একটা ভাগ, তাহলে শুধু নিজের জন্য করি না। কুরবানি একটি ভাগ আপনি পারলেন একটি ভাগই দেন, গোটা গরু দিতে পারলে আরো ভালো, গোটাও দেন, যদি আপনি উট দিতে পারেন আরো ভালো, কিন্তু একটি ভাগ দিতে পারলেন ঠিক আছে, ওতে নিয়ত করেন যে আল্লাহ এতে যাতে করে আমার স্ত্রীও নেকি পায়, এতে যাতে করে আমার ছেলে মেয়েও নেকি পায়, আমার বাবা মা বৃদ্ধ রয়েছে, আমার দ্বিতীয় কুরবানি দেওয়ার ক্ষমতা নেই, আব্বার নিজের সম্পদ নেই, হ্যাঁ আব্বার জমি জায়গায় যদি থাকে সম্পদ থাকে তিনি আলাদা দেবেন, কিন্তু তার অনেক আল্লাহ পাক এতে আমার আব্বা আম্মাকেও শরীক করিও, কারণ তারাও আমার যেন সদস্য পরিবারের, তাদের আলাদা কোনো উপার্জন নেই, ইনকাম নেই। এইভাবে কুরবানি দেবেন।